যত ভুল যত ত্রুটি তুমি কেন ভুল।
প্রকাশ্যে এলো রোজা ও তাহসানের বিচ্ছেদের কারণ। মাত্র চার মাসের পরিচয়ে গত বছর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান। বেশ গোপনীয়ভাবে বিয়ের আয়োজন সম্পূর্ণ করেছিলেন তারা। এমনকি বছরের শুরুতে বিয়ের খবর জানিয়ে ভক্তদের চমকে দিয়েছিলেন তাহসান। তেমনি দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে বিচ্ছেদের খবর দিয়ে আবারও সবাইকে চমকে দেন তিনি। তাহসান ও রোজার ঘর ভাঙার খবর প্রকাশ্যে আসার পর থেকেই অনুরাগীদের মনে একটাই প্রশ্ন, তাদের বিচ্ছেদের কারণ কি? বিচ্ছেদ প্রসঙ্গে খুব বেশি কিছু প্রকাশ করেননি গায়ক তাহসান খান। অন্যদিকে রোজা আহমেদের পুরোপুরি নীরব রয়েছেন। তবে নাম প্রকাশ না করার শর্তে তাহসান ও রোজার ঘনিষ্ঠজনেরা গণমাধ্যমকে জানিয়েছে, বিয়ের পর দুজনের জীবন দর্শন ও প্রত্যাশার জায়গা কিছুটা পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। তাহসান আগের চেয়ে অনেক বেশি ব্যক্তিগত ও নিরিবিলি জীবনযাপন করতে চেয়েছিলেন। সে কারণে বিনোদন অঙ্গন থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম নিষ্ক্রিয় করা, এমন সিদ্ধান্ত তিনি নেন। আর এগুলো কারণে হয়তোবা ছিল তাদের সংসারের ভাঙ্গনের মূল কারণ। সো ভিউয়ার্স, আপনি কি মনে করছেন তাদের সংসার ভাঙার কারণ নিয়ে? তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।